Hello everyone, good morning বন্ধুরা। এখন ঘড়ির কাঁটায় সকাল নটা। আজকে বৃহস্পতিবার। তা বর চলে যাওয়ার পরে আমি সমস্ত ঘর দুয়ার মুছে একেবারে স্নান টান কমপ্লিট করে নিয়েছি। কেননা দেখবে বৃহস্পতিবার না পুজোটা দিতে অনেকটা সময় লেগে যায়, আর যদি আমি সকালে স্নান পুজোটা হয়ে যায় নিজের থেকেই যেন মনে হয় যেন অনেকটা কাজও হয়ে গেছে। এবার বেলা একটা দেড়টা বেজে গেলে না পুজো দিতে গেলে তখন যেন মনে হয় কি একদম এনার্জি পাওয়া যায় না দেখবে। আর এই সকালে স্নান পুজোটা করে ফেললে এনার্জিটাও বেশ সুন্দরভাবে পাওয়া যায়। তার আজকে তো ঘট পাতার ব্যাপার আছে, আর অনেকটা সময় লাগে। দেখো এই গেল বছরের সরস্বতী ঠাকুর এখানে, তো একে প্রত্যেক দিনে আমি একে নিবেদন দিই। আর এখানে আমি প্রদীপটাও জ্বালিয়ে নিলাম, তার মধ্যে একটু কর্পূর দিয়ে দেবো, মানে ধুনোও ধরিয়েছি, দুটোর মধ্যে একটু কর্পূর দিয়ে দিই। দিয়ে দেখবে কর্পূরের গন্ধটা না ভীষণ ভালো লাগে। আর আমি এই জন্য এটা আমার একটা অভ্যেসেও পরিণত হয়ে গেছে। দেখো বন্ধুরা, ঘরটাও পেতে নিলাম আমি, আর এদিকে আরতিটা করে নিচ্ছি। পুজোটা আমার হয়েই গেছে। আর একটু সারা ঘরে না এই ধুনোটা দিয়েছি, একটু ধরিয়ে মানে দেখিয়ে দেবো। আর সারা ঘরটা বেশ সুন্দর একটা গন্ধ হয়ে থাকে, খুব ভালো লাগে দেখবে কর্পূরের গন্ধটা। আর এই যে ফুলগুলো দিয়ে যায়, ওরা দেখবে প্যাকেটে ফুল দেয় তখন না জল টল দিয়ে দেয়, আর প্যাকেটে যদি ফুলগুলো রেখে দেয় দেখবে দুদিনও ব্যবহার করতে পারি না, কেমন পচে যেতে থাকে। তার জন্য একটু ওটাও গুছিয়ে রাখলাম। আর ঠাকুরের সামনাটাও সম্পূর্ণ পরিষ্কার করে রেখে দিয়ে চলে এলাম দেখো রান্নাঘরে। তা আমার তেলটা, সর্ষের তেলটা কাটা হয়নি, আর এমনি রান্নার তেলটা আছে, ধরো এই সপ্তাহে রাইস ব্যানটা কেটে নিয়েছি, সেটা দিয়ে রান্না করছি। আর সর্ষের তেলটা না লাগে দেখবে সেদ্ধ টেদ্ধ খেতে গেলে, আমি আবার মাঝে মাঝে সর্ষের তেল দিয়েও রান্না করি, কখনো হয়তো মিশিয়ে করি, এইভাবেই দুটো তেল দিয়েই ইউজ করে থাকি। তো দেখো বন্ধুরা, তেল টেল ঢেলে মানে রান্নাঘরটা ঠিকঠাক করে আমি চলে গেছিলাম বাজারে। যে না আজকে আমার কাঁচা বাজার না সমস্তটাই বাড়ন্ত ছিল। আর আজকে আমরা নিরামিষ খাই বৃহস্পতিবার, এখন সপ্তাহে আর কি দুটো দিন নিরামিষ খাওয়া হয়, বৃহস্পতিবার আর মঙ্গলবারটা। মঙ্গলবার ছিল যা ছিল হয়ে গেছে দুটো দিন ধরে। আর এই দেখো আমি কাঁচা বাজার যখনই আনি, মানে যাতে আমার দুটো দিন হয়ে যায় সেভাবেই কাঁচা বাজারটা করে থাকি, প্রত্যেক দিন না যাওয়া হয় না দেখবে। তাই এখানে সমস্ত সবজিগুলো একটু গুছিয়ে রেখে দেবো। আজকে যখন বাজার করতে গেছি অনেকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে, তা আমি বললাম যে দাদা এতটা কাঁচা লঙ্কা না আমি নেব না, কেননা নষ্ট হয়ে যায়। সে অনেকটা জোর করেই দিয়ে দিল, বললো না নষ্ট হবে না। তো যাই হোক নিয়ে আসলাম। আর দেখবে খুব কষ্ট করতে হয় এই পয়সা আয় করতে গেলে, আর কষ্টের পয়সা যদি নষ্ট হয়ে যায় না ভীষণই মানে খারাপও লাগে, গায়ে লাগে। আর আমি সাধারণত এতটা কাঁচা লঙ্কাই খাই, কিন্তু তাহলেও আমি এতটা করে আনি না। তা যাই হোক, ওই দাদাটা আর কি জোর করে দিল বলেই আমার আনতে, মানে আমি আনতে এক প্রকার বাধ্যই হয়ে গেলাম। তো দেখো এখানে আমি রান্না করব আজকে ফুলকপি করে নেব তরকারি, আর কচি কুমড়ো আমার বর খুব ভালোবাসে সেদ্ধ, তার জন্য একটু শিম দিয়ে কচি কুমড়ো দিয়ে একটু সেদ্ধ করে নেব। আর বেগুন কেটে নিয়েছি, ভাজা করব আজকে। এই দিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নেব। তা দেখো বন্ধুরা, আমি এখানে রান্নাটাও বসিয়ে দিয়েছি, ওদিকে ফুলকপিটাও সেদ্ধ হয়ে যাচ্ছে। একটু সামান্য হলুদ দিয়ে দিয়েছি ফুলকপিতে, যদি পোকা থাকে দেখবে বেরিয়ে যাবে কিন্তু। আর অনেকটা দিন পর আমি ফুলকপিটা আনলাম, মানে ইচ্ছে করলো বলেই কিন্তু আনলাম। আর বৃহস্পতিবার বেশ নিরামিষ কিন্তু খারাপ লাগে না। তা দেখো এই দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, এদিকে বেগুন ভাজাটাও হয়ে যাচ্ছে, আর ওদিকে আমি ফুলকপিটাও সেদ্ধ করে নিলাম। আর এই যে সকালে বরের জন্য না একটু গোবিন্দভোগ চালের ফেনা ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে মুড়ি দিতে পারছি না, টক দই নেই বলে, আর মুড়িও দিলাম না, তো ভাবলাম তাহলে একটু গোবিন্দভোগ চাল আছে একটু ফেনা ভাত করে নিই। আর এই যে বেগুন ভাজাটা নামিয়ে আমি ফুলকপিটাও ভাজা করে নেব, মানে তরকারিটাও আর কি বসিয়ে দিতে পারবো, তাহলে খুব চটজলদি হয়ে যাবে, কেননা মশলাটাও আমার রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি যদি তোমাদের কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে চ্যানেলটি লাইক কমেন্ট করে দিও, আর একটু সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। তো দেখো বন্ধুরা, দুটো গোল্লা ছিল রুটি, মানে আটার গোল্লা ছিল, আমি একটু বেশি করেই বেলেছি, তাই দুটো পরোটা করে নিলাম। এই দিয়ে আর বেগুন ভাজা দিয়ে দেখবে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি পাশে একটু চাও বসিয়ে দিয়েছি, তাই একটু গরম গরম চা খাবো আর একটু পরোটা বেগুন ভাজা, এই দিয়ে সকালে ব্রেকফাস্ট আমি সেরে নেব। আর এখানে ফুলকপি তরকারিটা বসিয়ে দেব, আর আমি সে ভাগে একটু খেয়ে নেবো। আর এই যে ভাতে হাঁড়িটাও বসিয়ে দিলাম, তাহলে আমার কিন্তু অনেকটা কাজও আগিয়ে গেল, রান্নাটাও মোটামুটি হয়ে গেল। আর ওগুলো সিদ্ধ দেবো, তো প্রেশার কুকারে একটু বসিয়ে দিলেই কয়েকটা সিটি মারলেই হয়ে যাবে। আর এখানে একটু আদা জিরে দিয়ে আর একটু ধনের গুঁড়ো দিয়ে তরকারিটাও করে নেব। তা দেখো বন্ধুরা, আমি এখানে জালের জলে আর কি জলটা একটু গরম হয়ে গেছে পরে চালটা আমি দিয়ে দিলাম। আর এদিকে ফুলকপিটাও বসিয়ে দিলাম, সামান্য মটরশুঁটি দিয়েছি। এই তো কটা দিন ব্যাস, এরপরে মটরশুঁটিটাও শেষ হয়ে যাবে। এখন এরপরে তো আবার সব গরমের সবজি আর কি উঠবে। তা আমি কিছুটা গরমের সবজিও বাজার করি, নিজে যাই বলে দেখবে বুঝে বুঝে বাজার করতে পারি।
আর অনেকটা সময়ও কিন্তু আমার এখানে লেগে যায় বাজার করা। কিন্তু দেখবে দেখলাম আর নিয়ে আসলাম এটা হয় না, একটু ঘুরে ঘুরেই বাজারটা করা মানে করতে হয়। জানি না সবাই করে কি না, এটা আমার একটা মানে অভ্যেস সেটা। দেখো এই যে লঙ্কা এনেছিলাম মটরশুঁটিটা, মানে আমি খাওয়া দাওয়ার পরে এগুলোকে গুছিয়ে নিচ্ছি। লঙ্কাটাকে একটু ধুয়ে জলটা শুকিয়ে নিয়ে আমি একটা বক্সে ঢেলে রেখে আর এখানে আমি সমস্ত সবজির খোলাগুলোকে একটা প্যাকেটে ভরে নিয়েছি। আমাদের বাড়িতে না এখানে ময়লা ফেলার একদম জায়গা নেই, এগুলোকে বড় কোথাও নিয়ে চলে যাবে, মানে মাঠের ওই একটা জায়গা আছে ওখানে সমস্ত ময়লাগুলো ফেলা হয়। ওখানে আবার গাড়ি থাকে, ওরা আবার ময়লাগুলোকে ফেলে দেয়, তা আমাদেরও সুবিধা হয়। তার জন্যে এগুলো গুছিয়ে রেখে দিই। আর রান্নাঘরটা একদম পরিষ্কার করে ফেলে দিই, মানে ফেললাম। দেখো ঘর দোয়ার মুছে সব কমপ্লিট করে নিয়েছি। তা বন্ধুরা আমার রান্নাবান্না একদম কমপ্লিট। এখন একটু ঘরে বসবো, বর চলে আসবে। তা দেখো বন্ধুরা বরও চলে এসছে। এই যে খাওয়া দাওয়া সেরে নেবো। সেদ্ধটা দিয়েছিলাম, এটা একটু মেখে নিচ্ছি। একদিনও মানে শিম সেদ্ধ আর খাওয়া হয়নি, তা আজকে একেবারে শিম দিয়ে আর কি দু টুকরো আলু দিয়েছি, ওটা আমি নিয়ে নিয়েছি। আর মিষ্টি কুমড়ো একটা কচি একদম, ওইটা সব একসাথে মেখে নিয়ে বরকেও দিয়ে দিলাম, আমিও বসে যাব। তো বন্ধুরা টাটা, আজ এই পর্যন্তই রইল।